আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমরা শিখব আই এর বিভিন্ন ব্যবহার। আমরা সাধারণত জানি আই এর সাথে এম বসে। যেমন ধরো আমি যদি একটা উদাহরণ লিখি, I am a student, অর্থ হচ্ছে আমি একজন ছাত্র। এখন আমরা দেখব আই এর সাথে কোথায় ইজ বসে। তো দেখো এখানে আমি যদি একটা উদাহরণ লিখি, I is a vowel. তো আমরা কিন্তু জানি যে আই হচ্ছে একটা ভাওয়েল। তো এখানে খেয়াল করো, এখানে আই এর সাথে ইজ কেন হইলো? এখানে I am a student, এখানে আই শব্দের অর্থ হচ্ছে আমি। তো আই এর অর্থ যখন হবে আমি, তখন আমাকে আই এর সাথে যোগ করতে হবে এম। আর দ্বিতীয় যে বাক্যটা রয়েছে এটা খেয়াল করো, এখানে আই অর্থ কিন্তু আমি না, এখানে আই অর্থ হচ্ছে যে আই এখানে একটা শব্দ আকারে বসছে, শব্দ, যে আই শব্দটি হচ্ছে একটা ভাওয়েল। যদি আমি বলি যে I is a vowel, আমি একজন ভাওয়েল, কথাটা কি সত্য নাকি আই শব্দটি একটি ভাওয়েল? তাহলে নিশ্চয়ই আই শব্দটি একটি ভাওয়েল। তো সেই ক্ষেত্রে আই এখানে ওয়ার্ড বা শব্দ আকারে বসছে, এই জন্য আই এর সাথে হবে ইজ। এবার আসলে আমরা আরো যদি উদাহরণ দেই, I is a letter, I হচ্ছে একটা বর্ণ। এখানে দেখো আই অর্থ কিন্তু আমি না, এখানে আই কিন্তু শব্দ আকারে বসছে, যে আই শব্দটি হচ্ছে একটি বর্ণ, আই শব্দটি হচ্ছে একটা বর্ণ। এবার আসো আমি যদি আরো একটা উদাহরণ লিখি যে I is a pronoun, I is a pronoun. তো আই হচ্ছে একটা প্রোনাউন। তো আই অর্থ এখানে খেয়াল করুন যে আমি একটি প্রোনাউন, কথাটা কি সত্য নাকি আই শব্দটি হচ্ছে একটা প্রোনাউন? তো অবশ্যই আই শব্দটি একটি প্রোনাউন, এই কথাটা সুন্দর। তাহলে এখানে এখানেও কিন্তু আই একটি শব্দ আকারে বসছে বা ওয়ার্ড আকারে বসছে, এই জন্য আমরা আই এর সাথে এখানে ইজ যোগ করলাম। তাহলে আমরা কি শিখতে পারলাম যে আই সব অর্থ যখন আমি হবে তখন আই এর সাথে হবে এম, আবার আই যখন কোনো শব্দ আকারে বসবে তখন আই এর সাথে হবে হচ্ছে ইজ। যেমন I is a vowel, I is a letter, I is a pronoun. তো আজকের মতো পর্যন্তই, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। দেখা হবে পরবর্তীতে, সেই পর্যন্ত ভালো থাকো। আসসালামু আলাইকুম।